গুড মর্নিং গাইস, তো চলে আসলাম। আমরা ছিলাম এখন খড়দা থানা পুলিশ স্টেশন। এবার ওটা রাস্তার সাথে বলে আমরা এপারে পার হয়ে ভিডিও করছি, হাইওয়ে তো। তো এখানে খুব ভালো, মানে একদম সেফটি বললেই চলে। আমরা ঢুকেছিলাম রাত 1টার দিকে, প্রথমে ছিলাম ব্যারাকপুরের মধ্যে, তো ওখান থেকে বেরিয়ে এসে এখন বেরোলাম টুকটুক করে। এবার দেখা যাক কতক্ষণ যেতে পারি। মোটামুটি হাওড়া পার করব, তারপরে একটু একটা জায়গায় রেস্ট নেবো এবং আবার কালকের মতোই সেম রাস্তা আগাবো। এখন এটাই উদ্দেশ্য আমাদের, কারণ খড়দা থেকে বেরিয়ে পড়েছি 4:30 বাজে, 5টা বাজে। তো চলো, সকালবেলায় শুরু হলো স্টে, প্রথম জার্নি আজকের। এখন আমার সাথে যে আছে সে পিছনে এখনো দাঁড়িয়ে আছে, আসুক আসুক আসুক। তো গাইজ, যারা যারা দেখছো ভিডিওটা, আবারও বলছি শেয়ার করো, ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আমরা হাওড়ার দিকে যাই, তারপরে আবার ভিডিও দেখছি। দেখতে সুন্দর লাগছে কিন্তু বল গঙ্গার উপরে। তো একবার দেখো, এপাশে গাড়ি যাওয়ার রাস্তা, এপাশে ছোটোখাটো গাড়িগুলো, মাঝে ট্রেন, আবার ওপাশে গাড়ি।
গাইস এটা বালির ব্রিজ,
আর ব্রিজের নাম হচ্ছে বালির ব্রিজ, গঙ্গার উপরে। এখান থেকে হাওড়া খুব বেশি দূর নয়। হাওড়া তো না, হাওড়া ছাড়িয়ে উঠবো তাই তো, হাওড়া পার করে দেবো একবারে। চলে এসেছি প্রায় হাওড়া পার করার পর কোলাঘাট টার্গেট হবে। কোলাঘাটে চলে যেতে পারলে রাতে সকালের মধ্যে হাওড়া ঢুকে যাব কাল। অসাধারণ অসাধারণ, শুধু একবার দেখো এই সকালের। এটা হচ্ছে বেলুর বলে অনেকে, বেলুর সেই রুট। একটা অসাধারণ ভিউ আছে এখানে।
তো গাইজ এখন যাচ্ছি, পাবলিকের একটা আলাদা ক্রেজ আছে, তোমরা দেখতে পাবে সবাই। গাইস এখান থেকে পুরো গড়ান, আর গড়ানে এত মজা কি বলবো তোমাদের। আর আমার পিছনে যদি আমাদের পতাকাটা থাকতো এখন, তাহলে এত সুন্দর লাগতো গাইস। মনটা খুব খারাপ হয়ে গেল ওই জায়গায় যে পতাকাটা আমি হারিয়ে ফেললাম।
তো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি Hanskhali থেকে, দেখতেই পাচ্ছ পিছনে ন্যাশনাল ফ্ল্যাগটা উঠছে, আর কি সুন্দর লাগছে। আর আমাদের ভাইজান তো জান্নাত হে ভাই, ইয়াপে স্বর্গের মতো সুখ পাচ্ছি ব্রো, সত্যি বলবো। তা তোমাদের সাপোর্ট খুবই দরকার। পিছনে দেখো শুধু পতাকার যে উঠছে ইন্ডিয়ান ফ্ল্যাগটা। তো আমার ভারত সবসময় মহান, তাই সবার উপরে আমার তিরঙ্গা, দেখতে পাচ্ছ পতাকা সবার উপরে গাইস। চলো যাওয়া যাক, শুরু করে দিয়েছি যাওয়া।
Welcome back to my channel guys. Finally চলে আসলাম 2 রাত 3 দিন পর, যে আমাদের উদ্দেশ্য ছিল দীঘায় আসবো। তো দেখতেই পাচ্ছ এখন আমরা সবে এইমাত্র দীঘার শঙ্করপুরে ঢুকলাম। তো দেখো একবার ভিউটা দেখো জাস্ট পিছনে। চলো আরো কাছে যে দেখাবো, ঠিক আছে, কারণ এখন বালি পড়ছে তো। একদম শঙ্করপুর, এদিকে আছে মোহনা, আর এই সোজা শঙ্করপুরের পার্ক আছে। আর এই যে আমাদের ঝান্ডা কি পতাকা খুলে গিয়েছে, লাগাতে হবে এটা। অনেক কষ্টের পর চলে আসলাম। ঠিক আছে, এখানে অনেক কিছু দেখা যাবে, অনেক কিছু, অনেক কিছু। একবার দেখো জলটা কেমন আসছে। তো চলো আমি ও ব্যাক ক্যামেরায় ফ্লিপ করে দেখাচ্ছি যে জলটা কেমন হচ্ছে। এটা শঙ্করপুর, তো শঙ্করপুরের ঢেউ দেখতেই পাচ্ছ। শঙ্করপুরে এমনি ঢেউটা ভালোই হয়, কারণ এখানে মাছ টাছ ধরে তো। অসাধারণ ঢেউ, অসাধারণ। এসব জায়গায় হেঁটেও মজা আছে। তো চলো এবার যাবো মেন আমাদের যেখানে থাকার ব্যবস্থা, সেটা হচ্ছে ওল্ড দীঘা। আর এদিকে দেখো এসব লঞ্চ ফঞ্চ আছে, মাছ টাছ ধরে। এই যে এখানে ইয়ে দিয়েছিল, ভেঙে চলে গিয়েছে, মানে এত ঢেউ এসছে ভেঙে চলে গেছে। এখন জল নিচে। তো ফাইনালি এখন দীঘার শঙ্করপুর থেকে বেরোলাম। আমরা ঢুকেছিলাম এই 9:40 নাগাদ শঙ্করপুরে ঢুকেছি সকাল। 2 রাত 3 দিন পরে পৌঁছালাম। এখনও 9 কিলোমিটার বাকি আছে মেন দীঘা পৌঁছাতে। তো আমরা এখন উড়িষ্যার রোডে আছি। এখান থেকে 9 কিলোমিটার পরে দীঘা বা আমাদের হোটেল। হোটেলে ফোন করেছিলাম, হোটেল আলাদা লোকেশান পাঠিয়ে দিয়েছে। মানে হোটেল বলতে অ্যাকচুয়ালি আমাদের একটা ভাই মতো পরিচিত, ওর ওখানে উঠবো। তারপরে একটু রেস্ট নিয়ে সমুদ্রের জলে যাব। আর আজকে থাকছি, কালকে থাকছি, কালকে পুরোটা ঘুরিয়ে দেখাবো। আজকে হয়তো সম্ভব হবে না, কারণ রাত জাগা আছে, একটু ঘুমাতে হবে। তো তোমরা সবাই দেখতে থাকো এবং ভিডিওগুলো শেয়ার করো। এখন আমরা উড়িষ্যার যে ব্রিজ, সে দীঘা সীমান্তে উড়িষ্যার ব্রিজ হেঁটে হেঁটে পার হচ্ছি, ঠিক আছে।
মানে কালকে সারা রাত চলেছিল। আর এটা হচ্ছে শঙ্করপুর, অনেকে হয়তো চেনো শঙ্করপুর, সেই শঙ্করপুর। আবার এখন একটু ছবি তোলা হবে, ফটো ফটো তোলা হবে, শ্যুট করা হবে, দেখা যাক। তো চলো আগে আগে দেখতে থাকো আর কি হয়।